একদম নরম তুলতুলে হয়েছে, পুরো বাজারের মতন পাউরুটিগুলো যেরকম হয় পুরো সেম কিন্তু সেরকম হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর বানানো তো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে পুরো বাজারের মতন নরম তুলতুলে পাউরুটি। এখন দোকান থেকে পাউরুটি কেনার কোনো দরকার নেই, আপনারাও কিন্তু খুবই সহজে পাউরুটি বানিয়ে ফেলতে পারবেন এভাবে। তো খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদেরকে দেখাবো, আশা করছি ভালো লাগবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। চলুন আমি পাউরুটি বানানো শুরু করি। তো সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি,
এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি হালকা কুসুম গরম জল। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন চিনি। বাজারে পাউরুটিগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তো আমি তার জন্য এখানে দিয়ে দিচ্ছি একটু 2 চামচ চিনি, কম বেশি হলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদিখানার দোকানে কিনতে পাওয়া যায়। আর আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু পাউরুটির টেস্টটা খুবই সুন্দর আসে খেতে।
এখানে যদি গুঁড়ো দুধটা না থাকে না দিলেও কিন্তু চলবে, তবে গুঁড়ো দুধটা দিলে কিন্তু পাউরুটিগুলো খুবই ভালো লাগে খেতে। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম।
এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা, আর আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবকিছু ভালো করে মেখে আমি একটা ডোয়ের মতন করে বানিয়ে নেব।
ডোটা আমি একটু নরম করে মেখে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব 2 চামচের মতন সাদা তেল। তাহলে কিন্তু তেলটা দেওয়ার পর কিন্তু আর হাতের মধ্যে লেগে যাবে না। এখন দেখুন কতটা নরম করে আমি মেখেছি, ঠিক এরকম নরম করে মাখতে হবে। এবার আমি তেলটা দিয়ে আরো ভালো করে মেখে নেব। এখানে আমি ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে ঠিক 30 থেকে 40 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখে দেব। পাউরুটিগুলো বানানোর জন্য আমি এখানে নর্মাল একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। যে কোনো থালা নিলেও হবে বা কেক মোল্ড থাকলেও কিন্তু বসানো যাবে। এবার সামান্য একটু তেল দিয়ে আমি ভালো করে ব্রাশ করে নেব। ভালো করে আমি তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি নর্মাল যে খাতাগুলো হয় সেখান থেকে আমি দুটো পেজ নিয়ে নিয়েছি। তারপর আমি এভাবে করে দিয়ে দিচ্ছি যাতে করে পাউরুটিগুলো না লেগে যায় নিচে। যদিও লেগে যাবে না, তারপর আমি দিয়ে দিচ্ছি আরেকটা এরকম করে চাপিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি আরেকটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এখানে তেলটা আমি পুরো চারিদিকে লাগিয়ে নিয়েছি। এখন কিন্তু পাউরুটি বসানোর জন্য পুরো কিন্তু আমি মোল্ডটা তৈরি করে নিয়েছি। এখানে 1 ঘন্টা মতন হয়ে গেছে। এইবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। এখন দেখুন কতটা পুরো ফুলে গেছে।
আর একটু ভালো করে আমি মেখে নেব। এখানে ডোটা আমি আরেকটু ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এই ডোটাকে চারটে লেচি কেটে নেব একটু বড় বড় করে। এই দেখুন, ঠিক আমি এরকম করে লেচিগুলো কেটে নেব। এবার আমি এই লেচিটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে আমি একটু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের মতন হয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর ফুলে উঠেছে পাউরুটিগুলো। এইবার আমি ওপর থেকে একটুখানি ডিম ব্রাশ করে নেব। পাউরুটির ওপর থেকে সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে একটা ডিমের কুসুম নিয়েছি। এবার ডিমের কুসুমটাকে আমি একটু ভেঙে এবার আমি পাউরুটির ওপরে ব্রাশ করে নেব। এই ডিমটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে ওপর থেকে। মাইক্রো ওভেন ছাড়াও কিন্তু আপনারা গ্যাসের চুলায় কিন্তু খুব সুন্দর পাউরুটি বানিয়ে ফেলতে পারবেন। খুবই সুন্দর হয় খেতে আর খুবই সহজ। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আমি এখানে ডিমটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। এবার আমি ওপর থেকে সামান্য একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু পাউরুটিগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। আর বাজারে কিন্তু এরকম ছোট ছোট পাউরুটি কিনতে পাওয়া যায়, ঠিক সেরকম পাউরুটির মতন হবে। এই দেখুন, আমি ঠিক ওপর থেকে তিলগুলো এরকম করে দিয়ে দিয়েছি। পাউরুটিগুলো বসানোর জন্য আমি এখানে নর্মাল একটা ভাতের হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার আমি এই হাঁড়িটা গ্যাসের উপরে বসিয়ে দিলাম। তার উপর আমি একটা স্ট্যান্ড দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে পুরো 5 মিনিটের মতন গরম করে নেব। এখানে আমি হাঁড়িটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পাউরুটির থালাটা বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে পুরো 30 থেকে 40 মিনিটের মতো এভাবে রেখে দেবো। তাহলে কিন্তু পাউরুটিগুলো খুব সুন্দর রেডি হয়ে যাবে। ওভেন ছাড়াও কিন্তু খুব সুন্দর পাউরুটি তৈরি করা যায়। তো আমি এইখানে একদম লো আঁচে পাউরুটিগুলো 40 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এখন দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খুব সুন্দরভাবে কিন্তু হয়েও গেছে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এইবার আমি পুরো ঢেকে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য, মানে ভালো করে একটু ঠান্ডা করে নেব। তারপরে পাউরুটিগুলো আমি বের করব। এখানে আমি পাউরুটিটা খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি বের করে নিচ্ছি বাটিটা থেকে। এই দেখুন কত সুন্দর হয়েছে পাউরুটিটা।
একদম নরম তুলতুলে হয়েছে, পুরো বাজারের মতন পাউরুটিগুলো যেরকম হয় পুরো সেম কিন্তু সেরকম হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আর বানানো তো খুবই সহজ। এইভাবে বানালে কিন্তু আর দোকান থেকে কিন্তু কোনো প্রয়োজন হবে না পাউরুটি কেনার।
খুবই সহজভাবে গ্যাসের উনানেই কিন্তু খুব সুন্দর পাউরুটি বানিয়ে নেওয়া যায়। তো আজকের রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।